সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আর আজকে আমাদের দুটো মুরগি আছে, ঠিক আছে? তো ওরা কিভাবে চান করে, ঠিক আছে? আমরা তো সকালবেলা কিংবা ভোরবেলা কিংবা মানে একটা দুটো সময় চান করি জলেতে, বাট মুরগি কীরকম চান করে, ঠিক আছে? তো দুটো মুরগি আছে, মানে তিনটা আছে অ্যাকচুয়ালি। তো একটা তো বসে আছে আর দুটো বেরিয়ে গেছে। আর কীভাবে চান করছে আর মানে ডিম পাড়ছে, ঠিক আছে, ঘূর্ণি মারতেছে। তো ওদেরকে দেখবো, চলো। দেখ, এখানে দুটো মুরগি আছে আর একটা মুরগা আছে। তো দেখি ওরা কীভাবে চান করছে। না, চান করা হয়ে গেছে। দেখ দেখ কীভাবে চান করছে। ওদের চান করা হয়ে গেছে। এখন তেল তেল মাখছে, বুঝলেন তো? তো রোদ রোদ পোহাচ্ছে। আর এদিকে আমাদের একটা মুরগি চলে এলো। এদিকে একটা মুরগি চলে এলো। আর এটাই আমাদের মুরগা, ঠিক আছে? এখানে মুরগি আর একটা এখানে মুরগি আছে, সে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছে নিজে, ঠিক আছে? আর এদিক থেকে আরেকটা ছিল, আরেকটা চলে এলো, এও মনে হয় চান করবে।
যখন এই ঘূর্ণি মাতেছে তো, ঘূর্ণি মাতেছে তো সেখান থেকে যখন এরা বেরিয়ে আসে তখন এরা চান করে, ঠিক আছে। এদিকে আমাদের মুরগিগুলো আছে, মুরগি মুরগাগুলো আছে। হেট, এটা খুব দুষ্টমি। ওই লাল, হালকা লাল বর্ণ আছে ওইটা, লাল নয়, মাটি বর্ণ, ঠিক আছে। এই যে ভিডিও এরকম একটা ছোট্ট মোটো ছিল সকাল সকাল। তো এটা আমাদের বাড়ি, ঠিক আছে। তো চলো শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, এখানেই শেষ করলাম ভিডিওটা, ওকে।